বাংলা তো তুমি ভালোই শিখেছো, মানে এখন বুঝতে তো পারো, বলতে পারো, বা যাই হোক আমি বাংলাতেই বলবো, তোমার ইচ্ছে হলে তুমি হিন্দি, ইংরেজি, বাংলা যা খুশি বলো।
বুঝতে পারি, হ্যাঁ। ঠিক আছে।
প্রথম কথা হচ্ছে যে তুমি শান্তিনিকেতনে আছো তো কয়েক বছর হলো, Visva-Bharati দশ বছর হলো।
দশ বছর হলো, দশ বছর।
তোমার কোনো পারফরমেন্স তৈরি করা কোনো নাটক আমার এর আগে দেখার সৌভাগ্য হয়নি।
হুম
সেদিন ওই ইন্টারন্যাশনাল থিয়েটার ডে যে তিনটে পারফরমেন্স, তোমার বা মানসীর প্রোডাকশন দেখে এত ভালো লাগলো, আমার ভীষণ মনে হলো তোমার কিভাবে তৈরি করলে এটা, কি করলে না করলে,
হুম হুম
সেইটা একটু বলো দেখি আমাকে। মানে এই ছেলেমেয়েরা কারা, কতদিন ধরে এখানে আছে, কোন ইয়ার, তোমারই বা এই আইডিয়াটা গল্পের কিভাবে এলো, কেন এলো, একটু বলো তো।
হুম হুম। এটা আমার প্রথম প্রস্তুতি শান্তিনিকেতনতে দশ বছরের মধ্যে।
আচ্ছা আচ্ছা।
লাস্ট ইয়ার আমি করেছিলাম বিপিএ সেকেন্ড ইয়ার ব্যাচ ছিল। সেকেন্ড ইয়ার ব্যাচে একটা সিনোগ্রাফি কোর্স আছে, তাই কোর্স আমি নিই সিনোগ্রাফি কোর্সটা।
হুম
সিনোগ্রাফি কোর্সের মধ্যে ডিজাইন, নাটকের ডিজাইন, এটা ওটা বোঝানো দরকার।
হুম
আগেকাল কি করতাম, মডেল বানিয়ে ছেড়ে দিতাম, স্টুডেন্টদেরকে বলতাম তুমি নিজে কিছু করো মডেল হিসাবে।
হুম
লাস্ট ইয়ার স্টুডেন্টদেরকে দেখা, তার ইচ্ছা দেখে আমাকে লাগলো না একটা কাজ করা দেখাবে দরকার লোককে।
হুম হুম।
They were very regular in class, always full attendance. This was a nice batch.
And their background, মানে কিরকম জায়গা থেকে সব এসছে,
সব এমনি মানে সাধারণ পরিবার,
জিওগ্রাফিক্যাল লোকেশন মানে?
যদি কিছু একটা কলকাতা থেকে, একটা নবদ্বীপ থেকে, একটা কিশনগঞ্জ, এমনিতেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে এখন আসছে, দূর থেকে আসছে।
হ্যাঁ হ্যাঁ, দূর থেকে আসছে তো, হ্যাঁ সব আসছে।
হুম হুম। তোমার জন্ম কোথায়?
আমার জন্ম তো নালন্দা জেলা, বিহারে।
আচ্ছা, বিহারে।
বিহারে
তারপর স্কুলিং ওখানে তোমার, কিন্তু এই যে থিয়েটার ট্রেনিং?
স্কুলিং ওখানে, হ্যাঁ। থিয়েটার ট্রেনিং আমি গ্রামে শুরু করেছিলাম থিয়েটার করতে। আমার গ্রামে থিয়েটার হিস্ট্রি আছে, উনিশশো পঞ্চাশ বা আগে থেকেই সালে দুটো নাটক হতো সরস্বতী পূজা উপলক্ষে, তো হর সাল নাটক হতো।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম।
তো আমি যখন ক্লাস ফাইভে সিক্সে ছিলাম তখন থেকে গ্রামে নাটকের থেকে যুক্ত ওখানে।
ঠিক।
তো একটু একটু ছোট ছোট রোল বা ঝাঁকির মধ্যে আপনি দাঁড়িয়ে আছেন কিছু বনে, ওটা করলাম।
হুম হুম হুম
তারপর যখন ইন্টার পাস করেছি ওখানে নিজের বাড়ি, মতলব গ্রামের বাড়ি থেকে।
হুম হুম
তারপর গ্র্যাজুয়েশন জন্য পাটনা আসতে হলো।
হুম
যখন পাটনা আসলাম তখন আমি থিয়েটার গ্রুপ কি কোথায় পাবো, আমাকে নাটকে একটা লেগেই ছিল গ্রামে কাজ করতে করতে।
হুম হুম।
তখন এক দুটা গ্রুপ পেলাম ওখানে পাটনাতে, ওখানে কাজ করা শুরু করলাম।
ভাজা বাদাম। দিদি, বাদাম নেবেন?
হ্যাঁ হ্যাঁ, কত করে?
দশ টাকা।
এই নিন।
বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম, আমার কাছে নেই গো বুবু কাঁচা বাদাম, আমার কাছে আছে শুধু ভাজা বাদাম। দাদা বাদাম নিবেন? আরে বাদামও নিবে না, নাটকও ফ্রিতে দেখবেন। আর আমার বাদাম এটাও ফ্রিতে খাবেন, তা কবে হয়? বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম, আমার কাছে নাই গো বুবু কাঁচা বাদাম, আমার কাছে আছে শুধু ভাজা বাদাম।
ফাইভ থেকে টু থাউজেন্ড থ্রি অবধি আমি পাটনাতেই থিয়েটার করেছি আর অনেক স্ট্রিট থিয়েটার করেছি।
হুম
একটা বাম দিকে ছিলাম, তো অনেক থিয়েটার, তো পুরো বিহারটাই জত্থা নিয়ে এখানে ওখানে ঘুরতাম, নুক্কড় নাটক করতাম।
হুম হুম হুম। আচ্ছা, Vast experience.
হ্যাঁ, জেন জেএনইউ গেছিলাম, জেএনইউ গেছিলাম এম এ করতে।
আবার জেএনইউ গেছিলে? আচ্ছা।
এম এ দু হাজার চারতে আমার গ্র্যাজুয়েশন কমপ্লিট হলো দু হাজার বছর। তারপর আমি পড়াশোনা ছেড়ে দিলাম, থিয়েটার করতাম, বেরোতাম এদিকে ওদিকে।
হুম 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 হুম
তারপর দু হাজার তিনে চারে আমাকে কেউ বললো কি জেএনইউতে একটা কোর্স ওপেন হয়েছে, তোমার যদি ওখানে যাওয়ার ইচ্ছা তুমি ভালো হবে।
হুম।
তা তাই জন্য জেএনইউ অ্যাপ্লাই করলাম, পেয়ে গেলাম। তো দু হাজার চার থেকে ছে এম এ করলাম, তারপর এমফিল পিএইচডি সব ওখান থেকে।
ওখানেই করলে। সেটা তোমার খুব এনরিচ করেছে আলাদা করে হয়তো।
হ্যাঁ, ওটা তো অবশ্যই।
আর Visva-Bharati র কথা কোথায় শুনলে?
বিশ্বভাই Visva-Bharati কথা শুনলাম আমার ওয়াইফ মুখে।
আচ্ছা
আমার ওয়াইফ এখানকার প্রোডাক্ট.
আচ্ছা
She was there in history of art department in Kala Bhavan.
আচ্ছা,
So she did her B F A from Shantiniketan and then gone to J N U, and she was my one year one batch junior.
okay.
So
যখন তুমি এলে শান্তিনিকেতনে, তোমার কাছে তো ওটা নতুন,
হুম হুম একদম নতুন, একদম নতুন।
তোমার এক্সপেকটেশন তার সঙ্গে এখানে আসার পর সবটা মিললো না, পুরোটা ঠিক মিললো না, বা যেরকম আশা করেছিলে?
আমার এদিকে বললে বলবো কি পাটনা আট সাল কোর্স করেছি, আট সাল থিয়েটার, ভরপুর থিয়েটার করেছি। তারপর জেএনইউতে অনেক থিয়েটার করেছি। আমার নিজের গ্রুপ ছিল পাটনাতেই আর দিল্লিতে বি।
হুম
ওখানে দু হাজার চার সে চৌদহ অবধি দশ বছর দিল্লিতে অনেক কাজ করেছি, অনেক থিয়েটার প্রোডাকশান এদিকে ওদিকে সব।
হুম হুম
তো আমাকে একটা হ্যাবিট হয়ে গেছিলো থিয়েটার করা, লেখা নাটক, লেখা নাটক করা।
হুম
যখন এখানে আসতে হলো, চাকরি পেয়েই গেছি আর এখন তো যেতেই হবে, তবে আমি একটু স্যাড ছিলাম, অনেক স্যাড।
হুম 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 ছেড়ে আসতে।
বুঝলাম আমি আমি যে এত সংঘর্ষ করে কিছু একটা বানিয়ে ফেলেছি তা হারিয়ে যাব, আর সত্যি তাই হলো, হারিয়ে গেলাম।
জানে ফুলতা বগে जहाँ की रुत बदल चुकी, ना जाने तुम कब आओगे।
কি যে তোর ব্যাপার কিছুই বুঝি না বাপু। খেতে আসবি কিনা বলে দে, আমি আর ডাকতে পারবো না। হ্যাঁ, আরে এই, কি হলো?
যাচ্ছি।
যাচ্ছি, এই নিয়ে তিনবার বললি যাচ্ছি যাচ্ছি যাচ্ছি।
এই কথাটাও তো এই নিয়ে তিনবার বললে।
যা ইচ্ছে কর, যা ইচ্ছে কর, সারাদিন শুধু লেখা লেখা লেখা।
তো সেইটা এতদিন পর তোমার মনে হলো যে এই যে ছেলেমেয়েরা একটা রিয়েলি তারা ইন্টারেস্টেড বা তাদের মধ্যে একটা কিছু পেলে যেখানে মনে হলো যে একটা একটা তৈরি করা যাবে।
হুম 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 আমাদের অবস্থাটা কি জানি না, ঠিক হতে বলতে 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 পারবো না। অ্যাডমিশন কম হয় মোটামুটি, অনেক রিজন আছে তাই আমি যাব না।
হুম।
পাঁচ ছয় সাত আট দশ এটাই ব্যাচ। আমাকে তো ইয়ে ডাইরেকশন ওখানে করতে হবে এরকম কিছু নেই, না কোর্সের মাধ্যমে এরকম কিছু আছে, ছোটো ছোটো সিন ওয়ার্ক করতে হবে সে করি করাই এটাই।
না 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 না। হুম
লেকিন এই একটা ব্যাচ পেলাম যে খুব সিরিয়াস ব্যাচ, ক্লাস আসতে রেগুলার আসতো ফার্স্ট ইয়ার থেকেই, এ নিয়ে না সেকেন্ড ইয়ার আসলে থার্ড ইয়ার আসলে না, ফার্স্ট ইয়ার ফার্স্ট সেমেস্টার থেকেই খুব সিরিয়াস ব্যাচ, দশ এগারো জন মানুষ সবাই আসে, সবাই কাজ করে।
হুম।
তাই জন্য আমি ভাবলাম না এই ব্যাচ নিয়ে একটু কাজ করতে হবে।
ওরা যদি দেয় চুরি তুমি কেন করো ভাই? সবাই করে বলে সবাই করে তাই।
এই তোর কাব্যি শুরু হলো।
কাব্যির নাম শুনে কেন তুমি পালাবে? রোজ কেন রেডিওটা এত জোরে চালাবে? রোজ কেন কানে দাও আটখানা লঙ্কায়? সবাই করে বলে সবাই করে তাই।
তাহলে আবার আটখানা লঙ্কা কবে দিলাম রে?
রোজ কেন ঘড়ি ঘরে অফিসেতে ছুটবে? রোজ কেন সবজি বটি দিয়ে কুটবে?
তা এই বা মানসিক প্রোডাকশন তো ভাবেছিলাম ও ব্যাচটা নিয়ে।
তো তুমি বাংলা, এটা তো ধরো বাংলায় হলো প্রোডাকশনটা, তো তুমি এমনি বাংলা নাটক তো দেখেইছো অনেক, তো এই যে এবং ইন্দ্রজিতের যে বাদল সরকারের নাটক তুমি যেটা বলেছো যে একটা ইন্সপিরেশন বা যাই হোক,
হুম হুম অনেক অনেক দেখেছি অনেক। হুম হুম হুম
তো এই বাংলা টেক্সটটা কি তোমার না কেউ হেল্প করলো? এই যে বা মানসিক যে টেক্সট, মানে যা তোমার ডায়লগ, হ্যাঁ আইডিয়া তো তোমার জানি, কিন্তু এই যে
আইডিয়া তো আমার, আইডিয়া তো আমার, ডায়লগটা টুকটাক বোঝা দেওয়া আমার, স্টুডেন্টরা নিজের ভেবে করেছে অনেক।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাট ভেরি লাইভলি, মানে এত লাইভলি সমস্ত ডায়লগ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বুঝেছো সবাই?
তোমাকে সারা জীবন ধরে যদি বোঝাই, আমার বাপের ক্ষমতা নেই তোমাকে বুঝিয়ে দিতে।
আচ্ছা শোন, এই রূপালী কি আইনস্টাইনের থিওরির উপর একটা বই পড়েছি, কিন্তু দুঃখের বিষয় কিছুই বুঝতে পারিনি।
খুব স্বাভাবিক, বুঝবি না।
এই আইনস্টাইনই বলেছেন ডাইমেনশন তিনটে নয় চারটে।
কি কি?
দৈর্ঘ্য, প্রস্থ, ক্ষেত্রফল আর ফোর্থ ডাইমেনশনটা হলো।
তাই?
হ্যাঁ।
ইস বাবা, ক্লাসের ফিজিক্স বুঝতে পারছি না আর ফোর্থ ডাইমেনশন। এই প্র্যাকটিক্যাল খাতা লিখেছিস?
এই মেজদার পুরনো খাতাটা আছে, টুকে মেরে দেব। কবে সাবমিট করতে বলেছে?
তেরো তারিখ, দেবরাজ তেরো তারিখ বলেছে না?
হ্যাঁ, তেরো তারিখে তো ছিল।
এই রূপালী, তোর কিছু লেখা হয়েছে?
আমি কালকে শুরু করেছি, একটা দারুণ বই পেয়েছি, দুদিন পড়ার বই ছুঁইনি।
কি বই?
বার্নার্ড শয়ের কমপ্লিট প্লে।
বার্নার্ড শ, চাবুক চাবুক।
হ্যাঁ, ম্যান অ্যান্ড সুপারম্যানটা পড়েছিস?
না, আমি ওই বইটা পড়েছি। আরে বল না, তুই আর আমি পড়লাম।
Complete play.
না, প্লেস প্লেস।
হ্যাঁ।
আরে আমাদের এমকেপি খানিকটা ওই ধরনের, জানিস তো।
এই কে আমাদের
হ্যাঁ
সমস্ত ডায়লগ।
এমকেপি?
হ্যাঁ, আর নাটক আমি ছেড়ছাড় করিনি একদম না, টেক্সট অ্যাজ it is আছে ওখানে, টেক্সট মধ্যে কিছু হেরফের নেই।
হুম
Text is the one thing which we do did there, when Badal Babu was writing the play, it was uh, twentieth century, right?
hmm Hmm.
twentieth century was a period when men were supposed to go out of their homes. They were looking for livelihood, they were looking for occupation.
Yes. Yes.
They have to settle down somewhere else, leaving their homes. The crisis was not with men.
Hmm.
Uh, the women or their wives or partners or mothers, they were traveling with him. But the main struggler was the men.
Yes. Hmm.
But in the twenty-first century, the scene is opposite.
Yes.
Now the women is going through the same suffering which men has gone through in India in twentieth century.
Right.
Okay.
ঠিক।
So নাটকটা যখন ভাবলাম কি এটা করব, আমার মনে হলো কি না, এটা এইভাবেই করা বহুত বেশ ভালো হবে না, এটা হয়েছে তো অনেকগুলো করেছে, খুব পাওয়ারফুল টেক্সট অনেক ডাইরেক্টর করেছে, অনেক সংস্থা করেছে, আমিও যদি সেটাই করে যাই তা নূতন কি পাবো এখান থেকে।
হুম, ঠিক। ঠিক। ঠিক।
আর যদি একবার আপনি বাইরে, বাড়ি থেকে বাইরে গিয়েছেন, আপনি কেউ একটা সিস্টেম তো ছেড়ে এসেছেন, আপনি একটা নতুন সিস্টেমে ঢুকছেন, আর আপনার মন মানে মনের যে অবস্থা আগে থেকে যে বিল্ড আপ হয়েছে তার সঙ্গে এখান সিস্টেমে অনেক তফাৎ আছে।
হুম।
তো ও তফাৎ নিয়ে অনেকটা ভাবা চিন্তা করে হয়, সফর করতে হয়, অ্যাডজাস্ট করবো করবো না, কি করবো, কেন করবো, কত অবধি করবো, কত আমার লিমিটেশন থাকবে, এইরকম অনেক জিনিস মেয়েদের ছেলেদের সব থাকেই থাকে।
হুম। হুম।
এটাই নিয়ে একটা ইয়ে ছিল কি যদি আমি এই টেক্সটটা টোয়েন্টিয়েথ সেঞ্চুরি করতাম হয়তো ওই হিসাবেই করতাম যে হিসাবে লেখা ছিল।
হুম
যখন আমি দু হাজার চব্বিশ আর তেইশটা করছি সেই টেক্সটকে নিয়ে, তো এখানে কন্টেম্পোরারি সিচুয়েশন কী সমাজে, নাটকে তো একটা সমাজকে ভাবা দেখা হয়েছে, একটা সমাজকে দেখানো হয়েছে ওখানে।
হুম
তো তাই নিয়ে আমাকে লাগলো না, যদি আমি এখন করি দু হাজার তেইশ হিসাবে একটা নাটক আমাকে একটু চেঞ্জ করতে হবে, সেই রকম তো করতে পারবো না। এটা হলো এক জিনিস। দ্বিতীয় জিনিস, আমার মনে অনেক বছর ধরে একটা ছিল কি আমি বাদল সরকার নাটক করব এজ এ ডাইরেক্টর, লেকিন কেন করব, ও করবো তো কীভাবে করব, সেটা একটা ভাবা চিন্তা আমার ছিল আগে থেকে অল্প অল্প। দ্বিতীয়, ওনার নাটক মধ্যে আমাকে একটা খুব বিরাট ইয়ে ফাঁক পেয়েছিলাম ভাবা চিন্তা করা, ওনার নাটকে লেডিস ক্যারেক্টারটা, মহিলা ক্যারেক্টারটা ওরকম স্ট্রং নেই।
ঠিক। হুম
তো আমাকে একটা ভাবেই একটা সিরান হয়েছিল যখন প্রথম ইয়ের কনসেপ্টটা আমার দিমাগে বসলো কি নাটককার তো খুব পাওয়ারফুল।
হুম
ट्वेंटी सेंचुरी में in India one of the best playwrights भी है, इसमें तो कोई शक नहीं है, there is no doubt about that.
হুম Sure.
लेकिन अगर और वो प्रोग्रेसिव भी है, he is a progressive left liberal person with a very ideal thought and ये, लेकिन এই কী করে হলো কি এইরকম একটা লিবারাল প্রোগ্রেসিভ মাইন্ড এইরকম একটা কমজোর লেডিস ক্যারেক্টার, মহিলা উইমেন ক্যারেক্টার প্রডিউস করলো নিজের নাটকে।
hmm hmm
তো ও দিক আমি মেটানোর চেষ্টা ইচ্ছা ছিল কি যদি ও টেক্সটকে মানসিকে অনেক খুব উন্নত করে প্রস্তুত করেননি, করতে পারতেন, এটাকে নাটকের মধ্যে সম্ভাবনা ছিল, করলেন না।
হুম হুম ঠিক।
মানসকে এ করলাম, ইন্দ্রজিৎকে এ করলে নাটকটা উনি বানিয়ে দিলেন, ঠিক আছে।
হুম
লেকিন মানসিক যে কেউ আছে, they are not just a support system.
হুম
আমাদের সমাজে জেনারেলি এটা কি বিমেন মতলব সাপোর্ট করবে, হাজব্যান্ড কিছু করবে, ভাই কিছু করবে, বাবা কিছু করবে, বিমান সাপোর্টিং রোল থাকবে, পত্নী হোক, বহন হোক, প্রেমিকা হোক, যে হোক, সাপোর্টিং রোলেই থাকবে।
হুম
লেকিন এটা সামান্য নাটককার অবলিক তো ঠিক আছে, লেকিন একটা প্রোগ্রেসিভ নাটককার অবলিক একটা ভাবা একটা আমাদের কঠিন হতো, আমাদের ঠিক নেই।
হুম হুম
তা নিয়ে বি একটা মনো অসুবিধা ছিল কি না, যদি ইয়ে যে আছে ফাঁক আছে ওনার নাটকে, এই ফাঁক কি মেটানো যায়?
হুম
তাই জন্য বি একটা ভাবলাম কি যদি আমি যত মেল ক্যারেক্টার আছে নাটকে সবাইকে ফিমেল কনভার্ট করে দিই, আর যত ফিমেল আছে তাকে মেল ক্যারেক্টার ইয়ে করে দিই, क्योंकि এখন মোটামুটি অনেক যে মিডল ক্লাস লিবারাল মাইন্ডসেট আছে মেয়ের মধ্যে, সেটা বোঝে কি না আমাকে भी সাপোর্ট করতে হবে।
ফিমেল। হুম হুম
শুধু আমার ওয়াইফ আমাকে সাপোর্ট করবে না, আমার প্রেমিকা আমাকে সাপোর্ট করবে না, মা আমাকে সাপোর্ট করবে না, আমাকে भी ওনার সাপোর্ট করতে হবে।
ঠিক।
তো যদি রোল রোলটা পাল্টে দিই তো কী করে হবে, কি কি আসবে?
হুম
তো সেই কনসেপ্ট নিয়ে আমি রোলটা পাল্টে দিলাম।
হুম
তো যত মেল ক্যারেক্টার সবকে ফিমেল করে দিলাম, যত মেল ক্যারেক্টার সবকে ফিমেল ক্যারেক্টার তাকে মেল করে দিলাম।
হুম ফিমেল।
সরি আরে বল না।
प्यार हुआ इकरार हुआ है, प्यार से फिर क्यों डरता है दिल।
कहता है दिल रास्ता मुश्किल मालूम नहीं है कहाँ मंजिल। कहता है दिल रास्ता मुश्किल मालूम नहीं है कहाँ मंजिल।
प्यार हुआ इकरार
দেখেছিস? এই, ওটা রূপালি গেল না?
কতদিন ধরে এটা তৈরি হলো এটা?
এ রিহার্সাল হয়েছিল বিশ পঁচিশ দিন যখন আগে শুরু করলাম, দু হাজার তেইশে করেছিলাম।
আচ্ছা আচ্ছা।
তো আমার মনে হয় মার্চে এপ্রিলে, এপ্রিল দু হাজার তেইশে প্রথম শো তো হয়েছিল।
হুম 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 হ্যাঁ হ্যাঁ।
কোর্স মধ্যেই, আমার রুম মধ্যেই, আমার ক্লাসরুম মধ্যেই শো করেছিল। একটা ডিজাইন করেছিলাম স্পেসকে, স্পেস মতলব ফার্সকে, ওখানে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট এ করে, क्योंकि life is in black and white.
হুম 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 হুম
হ্যাঁ, তো ওটা ভাবনা চিন্তা করে ফার্সকেই ব্ল্যাক অ্যান্ড হোয়াইট করে তার উপরেই চারদিকে অডিয়েন্স বসালে মাঝে পারফরমেন্স হতো, क्योंकि ওটা তো অল্টারনেটিভ থিয়েটার ফর্ম, তো তো অল্টারনেটিভ থিয়েটার ফর্ম মধ্যেই করার আমার ইচ্ছা ছিল, সেই জন্য ওভাবে ডিজাইন করেছিলাম।
ওকে ওকে। হুম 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 হুম
পরে একটা ওর শো হলো, যে এক্সাম পারপাসে শো হলো, তো বেশি অডিয়েন্স পেলাম না, এক্সাম তো আপনি তো অডিয়েন্সকে ডাকতে পারবেন না ওরকম।
হুম হুম
প্রথম শো যেদিন হলো ওদিন অনেক ঝড় বৃষ্টি, কেউ আসতেই পারলো না, তো সেই জন্য নাটকটা বসে গেল।
আচ্ছা।
এখন আবার এই ব্যাচটা চলে যাবে এখন মে, আফটার মে চলে যাবে।
হুম।
তো before going them I think that they should have some shows.
Yes, of course.
So that's why I started it again. We got a show in Halisahar. So we did a show on in Halisahar on twenty-third of March, and our four, that was the third, very good, uh, very good response.
Okay. Mm. How was the response? Mm, mm,
ওখানকার যে নাটক করেন অনেক সব খুব ভালোবাসেছেন, যে দেখলেন নাটকটা খুব ভালো বললেন, ভালো কথা বললেন নাটক নিয়ে।
mm, হ্যাঁ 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 হ্যাঁ, ন্যাচারালি।
তার তারপর এখানে আঠাশ তারিখ শো হলো। তো দেখি আমার ইচ্ছা আছে কি যতগুলো শো করা যায় দু তিন মাস মধ্যে ওটা করা যায়।
চলো চান। হ্যাঁ হুম হুম। লিপিকায় যখন হবে ধরো ঠিক হলো, তো লিপিকার এই যে বাইরে থেকে এই যে এন্ট্রান্সের সময় ওই যে প্রথমে লবিতে একটা সর্ট অফ ইন্ট্রোডাকশন, বা তারপরে ওই টর্চ বা লাইটের ব্যবহার, এইগুলো কখন ঠিক করলে?
হুম হুম এগুলো আগেই ছিল না, আগেই ছিল।
আগেই ছিল। আচ্ছা, ওটা লিপিকার সঙ্গে না।
মাঝে হালিশহর তো করতে পারি না সেম জিনিস, ওখানে অডিটোরিয়াম জানি না কীরকম অডিটোরিয়াম, খুবই পাবলিক আসবে আসবে না, তো ওখানে করলাম না, লেকিন এখানে সেরকমই করলাম যে ডিজাইনে ছিল, এটা ডিজাইনে ছিল, অরিজিনাল ডিজাইনে ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম। এটা অরিজিনাল ডিজাইন ছিল না, মানে আমি ভাবলাম লিপিকায় হচ্ছে বলে তুমি তখন ওটা।
না না না, এটা অরিজিনাল ডিজাইনে ছিল সব।
আচ্ছা।
নমস্কার, আমরা সঙ্গীত ভবন নাটক বিভাগের ছাত্রছাত্রীরা এখন পরিবেশনা করতে চলেছি নাটক বা মানসী। বাদল সরকারের নাটক এবং ইন্দ্রজিৎ অবলম্বনে আমাদের নাটক বা মানসী। পরিকল্পনা, ভাবনা এবং নির্দেশনা ডক্টর মৃত্যুঞ্জয় প্রভাকর। এক দুই তিন, এক দুই তিন, দুই এক দুই তিন, এক দুই তিন, এক দুই তিন, দুই এক দুই তিন, চার পাঁচ ছয়, চার পাঁচ ছয়, পাঁচ চার পাঁচ ছয়, চার পাঁচ ছয়, চার পাঁচ ছয়, পাঁচ চার পাঁচ ছয়, সাত আট নয়, সাত আট নয়, আট সাত আট নয়, সাত আট নয়, সাত আট নয়, এক দুই তিন, দুই এক দুই তিন, এক দুই তিন, এক দুই তিন, দুই দুই তিন, চার
ওইখানটায় জায়গা আছে, যাবি? ওই যে ওটা দিয়ে বেরো, ওইখানটায় আছে পূর্বা, যা আগে দেখ, তারপরে আমরা বাকি। ওই যে ওইখানটায় আছে পূর্বা, ওই যে দেখতে পাচ্ছি, তুই যা বলছিস। তারপরের লাইনে।
চার পাঁচ ছয়, চার পাঁচ ছয়, পাঁচ চার পাঁচ ছয়, সাত আট নয়, সাত আট নয়, আট সাত আট নয়, নয় আট সাত ছয়, পাঁচ চার তিন দুই এক।
কি দেখ।
অনাটকীয়।
হুম,
অনেকদিন অপেক্ষা করতে হলো তোমাকে।
দশ বছর
হ্যাঁ, এটা অনেকটা লম্বা সময়।
জীবনে দশ বছর এমনি চলে গেল।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিকই, বিশেষ করে তুমি এত নাটক করতে, সেটাও একটা ঠিকই।
হুম,
এমনি ছাত্রছাত্রীর বাইরে এখানে কোথাও কোনো একটা থিয়েটার গ্রুপ তৈরি করবে বা তুমি একটা, যেমন ধরো এখানে সাহিত্যিকা একটা টিম রয়েছে বা অন্যান্য যে, সেরকম কখনো মনে হয়নি যে একটা একটা
আগে তো ইয়ে বা মানসিক আগে, মতলব অনেক আগে দু হাজার ষোলো সতেরোটা আমার একটা চেষ্টা ছিল কি আমি একটা বাইরে নাটক করব করব।
হুম হুম
তো যখন যেগুলো লোক শান্তিনিকেতন আশেপাশে অ্যাক্টিভ আছেন, কিছু জনকে আমি সম্পর্ক করেছিলাম। একটা খুব পাওয়ারফুল নাটক আমি পেয়েছিলাম, Long Day Journey into Night. ওটা আমি বুঝেছিলাম কি অ্যাডপ্ট করবো শান্তিনিকেতন পরিবেশ মতোই হয়ে যাবে, খুব ভালো করে হবে সেজন্য। লেকিন সেই লোক সাপোর্ট করলো না। লোকটাকে আমি স্ক্রিপ্ট নিয়ে দিলাম কি এটা স্ক্রিপ্ট আছে পড়ুন, ছ মাস পর পড়তেই পারলো না কেউ। তখন আমার মনে হয়ে গেল কি না, হবে না, হবে না, হবে না, তো ছেড়েই দিলাম।
shantiniketan. কতজন ওখানে দরকার ছিল তোমার?
ছজন, ছজন মাত্র। Very good play, very good play.
Male female
তিনজন মেল, তিনজন ফিমেল মোটামুটি। হুম, অনেক মতলব कोई একটা এজ ওল্ড পিপুল লাগবে, দুটা জওয়ান লাগবে, মিক্স মিক্স ক্রাউড।
এজ গ্রুপ? কেউ কি মানে আমি এই জন্য তোমার, যাই হোক, তুমি কাজটা করো, মানে তুমি এই যে এত পাওয়ারফুল তোমার একটা প্রোডাকশন, কি সুন্দর, এইটাকে ওয়েস্ট করো না, মানে যতটা ভাবে চেষ্টা করো আর কি করবে, মানে ঠিকই শান্তি।
আমার আমার ইয়ে মানসিকতা তো ওরকম নেই কি কাজ করে আমাকে করতেই হবে, দেখাতেই হবে।
না না না, ঠিকই ঠিকই ঠিকই,
কাজ করার সুযোগ পেলে করবো, না পেলে না করবো, কি করব? আমার হাতে তো কিছু নেই। আমি জানি আমি একটা ছোট্ট মানুষ, এটা বড় সিস্টেমে আমি খুব ছোট্ট লোক, আমাকে কে চান্স দেবে?
না না ঠিক আছে, না না, শান্তিনিকেতনের সেটা দুর্ভাগ্য যে তোমার মতো একজন গুণী মানুষ, তাকে যদি একটু বেশ কাজে লাগানো না যায়, সেটা শান্তিনিকেতনের দুর্ভাগ্য।
হুম,
চলো না আর কিছু
অনেক আমি যে বুঝলাম এতদিন ধরে, অনেক প্রোটেক্টিভ লোক আছে এখানে, অনেক।
না না, সে আছে তোমার শান্তিনিকেতনের একটা নিজস্ব, তোমার এখানকার যে ট্র্যাডিশন সেইটা নিয়ে একটা আছে, একটা আছে, কিন্তু সিনসিয়ার একটা এফার্ট যেটার মধ্যে কোনো অশ্রদ্ধা নেই, যেটার মধ্যে কোনো জাস্ট কি বলবো ভাঙবার জন্য ভাঙা নয়, একটা ক্রিয়েটিভ যার মধ্যে একটা আর্ট রয়েছে, সেইটা শান্তিনিকেতন সবসময় আমার ধারণা কোথাও তাকে মূল্য দিয়েছে, তাকে সম্মান জানিয়েছে।
হুম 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 হুম
খালি ওই বুঝতে সময় লাগে বা প্রথম থেকেই একটা ওই একটা প্রোটেক্টিভ অ্যাটিটিউড নিয়ে কি নতুন কিছু কেন, মানে এই তো যা আছে সেটাকেই ধরে রাখতে হবে ইত্যাদি, যাই হোক, ঠিক আছে, একটা পজিটিভ ইয়েতে তোমার সঙ্গে কথাটা শেষ হোক আজকে, বুঝলে, যে একটা হবে কিছু এরপরেও, হ্যাঁ মানে এরকম এই ইনার্শিয়াটা এটা রেখো।
হুম হুম ঠিক ঠিক একদম। হ্যাঁ, না না, ঠিক আছে, আমার তো ইচ্ছা আছেই কাজ করার, লেকিন ওটাই।
চলো, thank you very much.
Thank you দাদা, thank you.